আজ আবারও প্রতারণার ছক, আবারও ফোন কল এলো প্রায় বেলা 4টের পর, আর এবারে একটু অন্যরকম পদ্ধতিতে অন্যরকমভাবে প্রতারণার ফাঁদ পাতা হলো। বলা হলো আপনার ক্রেডিট কার্ডে একটি সার্ভিস চালু হয়ে গেছে, বিশেষ একটি নাম বলা হয় সার্ভিসের, যে এই মোটো সার্ভিসটি চালু হয়ে গেছে যা আপনাকে বন্ধ করতে হবে, কারণ সার্ভিসটি চার্জেবল। এবং আমি তখন বলি চালু হয়ে গেছে থাক, আমি বন্ধ করে নেব, ওকে। প্রত্যেকটা কনভারসেশন কিন্তু প্রমিনেন্টভাবে পরিষ্কারভাবে হিন্দিতে বলা হচ্ছিল এবং সেই সঙ্গে বলা হলো आपका व्हाट्सएप नंबर यही तो है ना, तो मैं आपको मैसेज कर देता हूँ और आपको गाइड कर दे रहा हूँ कैसे आपको करना होगा। আমি তখন পরিষ্কারভাবে জানাই যে নেহি নেহি, ইয়ে নাম্বার মেরা হোয়াটসঅ্যাপ নাম্বার নেহি হ্যায়। দেখুন, হিন্দি আমার মাতৃভাষা নয়, কিছু সমস্যা তো রয়েছেই। আমি পরিষ্কারভাবে বলি এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর নয়। তখন তিনি জানতে চান তবে কোনটা আপনার হোয়াটসঅ্যাপ নম্বর বলুন। এবং তারপর আমি বিরক্ত হই এবং বলি ঠিক আছে আমি দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তারা প্রতারণার চেষ্টা করেই যাচ্ছে, আমার পিছু ছাড়ছে না। এখন কি আমার করণীয় আপনারাই বলুন, আমি কিছু বুঝতে পারছি না। আর একথা মনে রাখবেন বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক, কোনো মেসেজ শেয়ার করে তারা কিন্তু আপনার মোবাইলের সব কিছু হ্যাক করে নিতে পারে যদি আপনি ওই লিঙ্কে ক্লিক করেন। তাই সদা সতর্ক থাকবেন, সকলকে সুরক্ষিত রাখবেন।